ঢাকার থেকে বাড়িতে আসছে, বউ এমন কথা কইছে, নিজেরটা নিজে বেলেট দিয়ে হাত কাইটা কয়, তোমার মা আমারে কাশি দিয়ে পোষ দিছে, সেনি দিয়ে মা তোমার মা আমারে মারছে। বিবির এই কাটার চিহ্ন দেখিয়া দৌড়াইয়া মায়ের ঘরের সামনে গেছে, মা তুই কি আমার বউর গায়ে হাত দিছ? মা বলে, আল্লাহর কসম করে কই, তোর বউর সাথে আমি কথাও কই না। এর ভিতরে বউ দাঁড়ায় দৌড়াই যায়, কয়, মিথ্যা কথা কসকে বুড়ি, তুই মরবি না, তোর এক ঠ্যাং কবরে গেছে তারপরও মরবি না। এই কথা বলার সাথে বাজান রে, যখন মিথ্যা জোরে জোরে কথা কয়, মা কুইদা আসছে, তোরে আগে মারি নাই এখন মারবো, তুই আমার বাড়িতে আইসা আমার পোলারে আমার বুক থেকে ছিনাই নিয়ে গেছো। যখন মা কুইদা গেছে, ভাবে নাই আমার পোলা জানোয়ার হয়ে গেছে। যখনই বাবা মা কুইদা গেছে, নিজের মাইয়ার মতো শাসন করতে পুত্র বধূরে মারবে, এর ভিতরে পোলা বউরে না মারিয়া মার কানে এমন জোরে থাপ্পড় মারছে, মা দরজার উপরে দাঁড়িশ করে পড়ে গেছে। বাবা মায়ের কানের পর্দাটা ফেটে গেছে। বাবা জান, মা এই রক্ত মাখা কান লইয়া ঘরের দরজা লাগাইয়া যায় না, মাঝে বসে কান্দের বলে, মালিক রে, আমার ছেলেরে লালন পালন করতে যাইয়া ভিক্ষা পর্যন্ত করছি, এই পোলারে মাস্টার্স পাস করাইতে যাইয়া ভিটা বাড়ি বেচছি, আজকে সেই পোলা আমার উপহার দিল, থাপ্পড় দিয়ে পর্দাটা ফাটায় দিল, কিন্তু তুমি আমার পোলারে গজব দিও না। বাজান রে, মায়েরে থাপ্পড় মারছে, মা দরজা লাগায় দিছে, মারে মারার পরে মেন্টাল হয়ে গেছে বাবা, পাগল পাগল বাপ নেশা করে বাড়িতে আসি, আজকে নেশা না করে বাবা বৃহস্পতিবার ছুটি পাইছে, বাড়িতে আসছে। যুবক তোর পাও ধরছে, এখন কানবি রে ভাই। মা কারে কয় রে মা, আরে মা, আরে মা। যখন দরজার কাছে আসছে, তাকায় দেখে আব্দুর রহমান। ওবাজান, ওই আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান আড়াই বছরের বাচ্চা জন্ম দিছে, আড়াই বছরের পোলা পায়খানা করছে, ওই আব্দুল্লাহর বউ পায়খানার মধ্যে শুয়ে আছে। ও বাথরুমের দৃশ্য দেখা দরজার পরে দাঁড়ায় বলে, আহারে, আমি মায়ের থাপ্পড় মারছি আজ থেকে তিন মাস আগে, আমার ছেলে আমার ছেলে পায়খানা করছে, আমার বিবি পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে আছে, আমার মাও তো একদিন এরকম পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে ছিল।
মার নাকে গন্ধ লাগে না, আর আমি গন্ধে যারা ঢুকতে পারি না ঘরে, তাহলে আমি আমার মায়ের মারছি রে। বাজান একটা দৌড় দিয়া মায়ের ঘরের কাছে গেছে, মা দরজা খোল। রাত বাজে তখন এগারোটা, এখনো বাজে এগারোটা। যখন বলছে দরজা খোল, মা বলে মনে মনে ভাবছে বউ মনে হয় কোনো বুদ্ধি দিছে, পোলায় আমারে মারবে। ও বাজান যখন মা দরজা খুলে না, বলে মা বলে দরজা খুলবি না, আমি লাত্তি দিয়ে ভেঙে ফেলবো। মা বলে বাজান রে, এই তিন মাস হয়ে গেল তোর বিবির সাথে কোনো কথা বলি না রে বাবা, তুই আমারে মারিস না রে বাবা। তিন মাস আগে আমার কানের পর্দাটা ফাটায় দিস, আজও পর্যন্ত কারো কাছে একটা নালিশ করি নাই। মা আমি মারবো না মা, শুধু আমি তোর পাওদা ধরে একটু সালাম করবো মা। মা মনে মনে ভাবে আমার পোলা এখন নতুন করে নেশা ধরছে, আমার পোলার কথা আমি বিশ্বাস করি না। এই কথা মনে করে মা আরো দরজার উপরে বড় একটা ঠেন্না বাজাইছে যেন খুলতে না পারে। ওই যুবক আব্দুল্লাহ এমন জোরে হিট করে লাথি দিছে, দরজা ভেঙে যখন মার উপরে পড়ছে, মা লাফ দিয়ে দাঁড়ায় বলে আব্দুল্লাহ রে, আমার তিন মাস আগে কানের পর্দাটা ফাটায় দিছ, দশটা টাকার ঔষধ খাই তো আমার টাকা দেস নাই, এই রাত্রে যদি আবার আমারে মারস, আমি দুনিয়ার কারো কাছে নালিশ দিব না, আমার রবের কাছে নালিশ দিব। এই কথা বলতে দেরি আছে, একটা দৌড় দিয়া মায়ের পা দুটা জড়ায় ধরে বলে, মা রে, আমি তোরে মারবো না রে মা, আমি তোর কাছে মাপ চাইতে আসছি গো মা। এ আমার মা প্রেমিক ভাইরা, যারা মায়ের জন্য কাঁদবা তারা নবীর জন্য কাঁদতে পারবা, আল্লাহর জন্য কাঁদতে পারবা। কারণ আমার আল্লাহ নিজের ঘোষণা, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত হবে একমাত্র আমি রবের, খেদমত হবে মা বাপের। এ বান্দা যদি মা বাপরে ভালোবাসতে না পারো, আমি আল্লাহরে ভালোবাসতে পারবি না, আমি এটা বলে দিলাম। আমি দেখব মায়ের জন্য কার চোখে এক ফোঁটা পানি গো বাবা। যখন মার পা ধরে কান্দে, মা সন্তানটারে বুকে নিয়ে বলে, বাবা এত তাড়াতাড়ি কেমনে হিদায়েত পাইলি? মা তলে আয় আমার সাথে। মায়েরে কোলে করে ঘরে নিয়ে গেছে। যাইয়া দেখে এখনো শীতের মধ্যে আব্দুর রহমানের মা ঘুমায় আব্দুর রহমানের পায়খানা প্রস্রাবের মধ্যে। মা বলে, আব্দুল্লাহ রে, তুই একদিনের পায়খানা প্রস্রাব দেখে তুই ভালো হয়ে গেলি, আর বাবা তোর সাত বছর বয়সে তোর বাবা যখন মারা যায়, তোর এমন আমাশা হয়েছিল আর জ্বর হয়েছিল বাবা, টাইফের জ্বর। আমি তোর ডাক্তার দেখাইতে যে কানেরটা বিক্রি করছি, এমনকি নাকের নাক ফুলও বিক্রি করছি।
বড় লোকের বাড়িতে কাজের বুয়া হিসাবে কাজ করছি। সঙ্গে সঙ্গে বলে, মা জীবনে আর কোনোদিন তোরে কষ্ট দিব না, একবার শুধু বল আমি কি অ্যাকশন নিলে খুশি। মা বলে, না রে বাবা, তোর বিবি না যাই না শুই না আমারে কষ্ট দিছে, যদি এটা আমার মাইয়া হইতো। আল্লাহ আকবার বলতে পারলেন না? শুধু আপনাদের কাছে দুইটা পাও ধরে বলবে, রাত এগারোটার সময় একটা আওয়াজ দিয়ে বলবেন কি, জীবনে কোনোদিন মারে কষ্ট দিব না। কে কে রাজি আছেন হাত তুলে দেখাও তো, দেখা দেখা। কোন বাহাদুর কি আছো? মোহাম্মদের কল্লা কালকে ঝুড়ির মধ্যে করে ব্যাগের মধ্যে করে আমার কাছে পৌঁছাবা। ওমরের মাথা নিচে আসিল, উঁচা করে কয়, কেউ না পারলে তো একজনের পারতে হবে, এটা আমি আমি এনে দিব। আবু জাহেল বলে, ভেরি গুড সহদর, সহদর ভেরি গুড, তুমি পারবা, তুমি সচ্ছহস, তুমি খাত্তাবের পোলা, খাত্তাবের রক্ত তোমার গায়ে আছে, তোমার বাবার সাথে আমি রাজনীতি করছি। ওমর এখন কি বলে একটা আওয়াজ দিবেন। ওমর বলে, কার সাথে রাজনীতি করছে এটা দেহের বিষয় না, আমি আইনা দিব বাস, আমারে পাম দিতে হবে না, আমি কারো পাম নেই না, আমার বাপ এক রক্তের, আমি আর এক রক্তের, আমি ওমর কারো পাম খাই না, পাম নিতে চাই না, ফুটবলের মতো আচার খাইতে চাই না, আমি আগামীকালকে আনায় দেবো, এটা প্রমাণ। ওমর তাহলে কিছু অ্যাডভান্স নেও। ওমর বলে, আমি অ্যাডভান্স নেই না, কাম করে আগামীকালকে নিব না, দেখাই দেব যে ওমরের সৎসাহস আছে। বাজান এবার আমার দিকে তাকান, ওমর দারুণ নাদুয়ার মধ্যে বসে ডিক্লার দিয়া দিল, আগামীকালকে নিয়ে আসবো। ওমরের বিবির সামনে যায় বলে, উম্মে আব্দুল্লাহ, তরবারিটা দে গো। মনে রাখবেন, যেই ওমরের শানে আমার আল্লাহ কোরআন শরীফের তেইশটা আয়াত নাযিল করেছে, তেইশটা আয়াত ওমরের সিদ্ধান্তের পরে নাযিল হয়েছে। সেই ওমর, এ তুমি কয় নাম্বারে মাতবার, কয় নাম্বারে নামাজি, কয় নাম্বারে বক্তা, কেউ না জানলে তোমার বউ জানে। কথা কন না কে? তুমি ঘরের মধ্যে বয়ে কয় গ্লাস মদ খাও আর কয়টা গাঞ্জার পোটলা বানাও, কেউ না জানলে তোমার বউ জানে। বউ এমন একটা চিজ, এ জাতি আলাদা।
ওমরের বিবি ঘরের মধ্যে ঢোকার সাথে বুঝে ফেলাইছে কি জানি একটা ঘটনা ঘটাবে। তখন ওমর আর আনোয়ার ছিল না, ওমর ছিল তখন জানোয়ার। আল্লাহু আকবার বলতে পারো না? তখন ওমর আনোয়ার না, ওমর কি জানোয়ারের চাইতেও খারাপ। ওমরের বিবি বলে, কি ব্যাপার সকালবেলা সাইজা গুইজা তরবারি চাইতেছ আমার কাছে? আজকে আমার জীবনের সবচেয়ে সফল কাজ করতে যাব। কয় কি? মুহাম্মাদের কল্লা উড়াইতে যাব। ওমরের বউ একটা থাবা দিয়ে পাও ধরে ধরাই বলে, তোমার পাও দুটো ধরছে, এই মানুষটার কোনো ক্ষতি করো না। তুমি কি জানো এই মানুষটার জন্য আজকে মক্কায় মানুষ হজ করতে আসে? এই যে তোমাকে যে নেতা গোতা হোতা মোতা জুতা দেহ আবু জাহিল্লা কও, উতবা কয়, শাহবা কও, উতবা বিন রুবিয়া কও, এই পাড়াগুলা সবগুলা সম্মান পাইছে একমাত্র এই মুহাম্মাদের কারণে। আর তোমরা তার ক্ষতি করতেছো, আমি বুঝি না তোমাকে মাথায় কি কুত্তা কামড়াইছে কিনা। কয় তুই কি কইতে চাস? এই তুমি এখনো পর্যন্ত মুহাম্মাদের কোরআন শরীফ রাত্রে না শুনলে তোমার ঘুম হয় না।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।